নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, consultant E N T head and neck surgeon. আচ্ছা, আপনারা জানেন কি যে জলে যদি খালি মাথাটা দিয়ে দেওয়া যায়, মাথাটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ভেসে থাকে, ডোবে না। এই কথাটা কেন বললাম বলুন তো? এই কথাটা এই জন্যেই বললাম, আমাদের খুলির মধ্যে অনেকগুলো গর্তর মতন আছে, গুহার মতন আছে, যার মধ্যে হাওয়া থাকে নর্মালি, এবং এই গুহাগুলোকে, এই হাওয়া ভরা জায়গাগুলোকে আমরা সাইনাস বলে থাকি। তো এবার বুঝতে পারছেন তো আজকে কি নিয়ে আলোচনা করব? আজকে আমরা সাইনাস এবং সাইনোসাইটিস নিয়ে আলোচনা করব। আমি না অনেক রুগীর কাছ থেকে শুনেছি যে ডাক্তারবাবু আমার এই হয়েছিল সেই হয়েছিল, ডাক্তারের কাছে গেছিলাম এবং ডাক্তারবাবুরা দেখে টেকে বলল তোমার সাইনাস আছে। কথাটার আসল কোনো কিন্তু অর্থ হয় না। সাইনাস একটি পার্ট অফ the body, তার মানে আমাদের মাথার মধ্যে একটা অংশকে আমরা সাইনাস বলে থাকি। প্রতিটি মানুষের সাইনাস থাকে, সাইনাস একটা নর্মাল জিনিস, এবং সাইনাসগুলোর আক্ষরিক অর্থে কোথায় কোনটা থাকবে একেবারে নির্ধারিত জায়গা মতন ওরা থাকে, এবং এক একটি সাইনাসের এক একটি নাম আছে, সেই নামে আমরা সাইনাসকে ডেকে থাকি। তার মানে এবার বোঝা গেল তো যে সাইনাসটা কিন্তু নর্মাল জায়গা, খুলির মধ্যে গুহার মতন ছোট্ট ছোট্ট জায়গা, এগুলোকে বলা হয় সাইনাস। প্রত্যেকটারই নাক কিংবা নাকের চারপাশের যে এলাকা, পেছনের যে এলাকা, সেগুলোর সঙ্গে কানেকশন থাকে এবং একেবারে নির্দিষ্ট জায়গা আছে কোন জায়গায় কোন সাইনাস এসে খুলবে। সাইনাসগুলো তো গুহার মতন, তার থেকে পাতলা পাতলা পাইপের মতন এসে নিয়ে নাকের মধ্যে এসে খোলে। এবং এইটাই বলছিলাম যে জায়গাটা একেবারে নির্ধারণ করা আছে কোন জায়গায় কোন সাইনাসটা খুলবে। কোন সাইনাস বলতে কি বোঝাচ্ছে, কি কি সাইনাস হতে পারে? আজকে ভুরুর ওপরে এই জায়গায় দুই দিকটাতেই দুটি সাইনাস আছে, যেটাকে বলা হয় ফ্রন্টাল সাইনাস। এই যে হাড়টা এই যে উঠে থাকে এখানে চোখের ঠিক নিচটাতে, এই জায়গাটাতেও বড় ভেতরে গর্ত আছে, যেটাকে বলা হয় ম্যাক্সিলারি সাইনাস। নাক এবং চোখের মাঝখানে এই জায়গাটাতেও কিন্তু কিছু গর্তের মতন আছে, সেটাকে বলা হয় ইথময়েডাল সাইনাস।
আমরা আগে শুনতাম না ব্রহ্মতালু, তার মানে কি? একেবারে মাথার মাঝখানে এইরকম জায়গা, এইরকম জায়গার থেকে আমরা যদি একটু নিচের দিকে নামি, ওখানেও একটা গর্ত আছে যেটাকে বলা হয় স্ফেনয়েডাল সাইনাস। তো এরকম এক একটি সাইনাস আছে, তার নাম আছে, সে নির্ধারিত জায়গায় এসে নিয়ে খোলে নাকের মধ্যে। খুলে কি হয়? খুলে কি হয়? সাইনাসের মধ্যেও তো ভেতরেও তো পর্দার মতন আছে কিংবা লাইনিং আছে, সেখান থেকেও জলীয় জিনিস বেরোয় এবং এই যে জলীয় সিক্রিশনটা হয় সেইটা এসে নিয়ে আমাদের নাকের মধ্যে ড্রেনেজ হয়। সাইনাস থাকে কেন? এটা একটা ভালো প্রশ্ন যে সাইনাস থাকে কেন? অনেকগুলো কারণ আছে, তার মধ্যে আমরা এই যে প্রকৃতি বা নেচার, তাকে কি বলি? Mother nature. নেচারকে তো আমরা মা বলে থাকি, তাই না? মা কি করে? মা কিন্তু তার সন্তানদের প্রোটেকশনের জন্য যা যা করণীয় তাই করে থাকে। আজকে নেচারও কিন্তু যখন তৈরি করেছে আমাদেরকে, আমাদের যদি একটি মেশিন ধরা হয়, তো এইরকম মানুষের মতন মেশিন কেউ করতে পারেনি। আমরাও যে নানাবিধ মেশিন যে ইনভেন্ট করছি, যে তৈরি করছি, মানুষের মতন সৃষ্টি কিন্তু কোনোটাই হতে পারে না। এত প্রেসাইজ, প্রত্যেকটা জিনিস একের পর এক যেটা হওয়ার কথা সেইভাবে হয়ে যাচ্ছে। এটা কি আপনি ভেবেছেন? আজকে হার্টটা একটা লোকের যতদিন ধরে সেই লোকটা বেঁচে থাকে, হার্টটা কিন্তু পাম্প করে যায়। একবারের জন্যও যদি পাম্পিংটা বন্ধ হয়ে যায় তাহলেই কিন্তু বিকল। এটাও তো নেচারের একটা বিরাট অবদান যে হার্টটা পাম্প করছে সারাটা জীবন। সে যদি নব্বই বছর বাঁচে, নব্বই বছরই পাম্প করে যাবে, প্রতি মিনিটে কিন্তু বাহাত্তর থেকে আশি বার পাম্প করে যাচ্ছে সে, অবিরাম, ফ্যাটিগড হচ্ছে না। তো এই হলো নেচার। আমাদেরও খুলির মধ্যে এই যে গর্তর জায়গাগুলো করা আছে, সেটারও কিন্তু একটা প্রোটেক্টিভ ফাংশন আছে। ধরুন আমাদের চোট লাগলো, অ্যাক্সিডেন্ট হলো, এই ডাইরেক্টলি এই অ্যাক্সিডেন্ট কিংবা চোটটা যেন ব্রেনে গিয়ে না পৌঁছয়, গাড়িতে এয়ার ব্যাগ থাকে না, সেই এয়ার ব্যাগের মতন যাতে কাজ করে, সেই কারণে সাইনাসগুলো আছে। এটা একটা কারণ সাইনাস থাকার। তাছাড়া আর একটা কারণ হচ্ছে হলো আমাদের যে আওয়াজটা বেরোয়, আমার পুরনো ভিডিওতে আপনি কখনো দেখবেন স্পিচ আর ভয়েস দুটোর মধ্যে কি পার্থক্য, এটা নিয়ে আমি বলেছিলাম।
সেই জিনিসটা আবার ফিরে আসে। আমরা যে আওয়াজটা ভোকাল কর্ড থেকে বেরোচ্ছে আর যে আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছেন আমার আওয়াজ, এই আওয়াজটা কিন্তু অনেক কিছু জিনিসে এটাকে পরিবর্তন করছে। এক হচ্ছে হলো জিভের পেছনে কিংবা গলার পেছনের ভাইব্রেশনে এই আওয়াজটা কিন্তু একটু চেঞ্জ হচ্ছে, এবং সাইনাসের মধ্যে কতটা হাওয়া আছে, কত বড় কোন সাইনাসটা আছে, সেখানেও কিন্তু একটা এই এয়ার স্পেসগুলোও কিন্তু আওয়াজটা পরিবর্তন হতে সময় নেয়। বোঝা গেল না? রেজোনেন্স যেটাকে বলে ফিজিক্সের কথায়, সেই জিনিসটা কিন্তু এই জায়গাগুলো করে। আজকে যদি সাইনাস না থাকতো তাহলে আওয়াজটা কিন্তু খুব নিম্নমানের ব্ল্যান্ড একটা আওয়াজ হতো। সর্দি যখন লাগে, এইটা একটা উপমা দিয়ে বলছি যাতে কিনা আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখেন না যে আওয়াজ কিরকম পরিবর্তন হয়ে যাচ্ছে? আমরা তো সবাই যখন সর্দি লাগে তখন মজা করে বলছি, তখন অনেকেই প্রত্যেকেই অমিতাভ বচ্চনের ডায়লগ দেওয়ার জন্য খুব আগ্রহী হয়ে যায় যে গলাটা ওরকম ভারী ভারী মনে হচ্ছে, একটা অন্যরকম আওয়াজ বেরোচ্ছে মুখ দিয়ে। আসলে কিন্তু সাইনাসগুলো ব্লক হয়ে যায়, তখন কিন্তু এই রেজোনেন্সটা অন্য রকমের হয়, সেই কারণে যে আওয়াজটা বেরোয় সেটা অন্য রকমের হয়। তাহলে সাইনাসের এই দুটো বড় কাজ আছে, একটা প্রোটেক্টিভ কাজ আর একটা হচ্ছে হলো স্পিচেরও কাজ আছে। এবার এই সাইনাসে যদি কোনো রকমের প্রদাহ বা ইনফ্লামেশন হয়, সেটাকে আমরা বলে থাকি সাইনোসাইটিস। আজকে অ্যালার্জি যদি নাক এবং সাইনাসের হয়ে থাকে, সেখানেও কিন্তু অ্যালার্জির জন্যে যে লাইনিংটা আছে সাইনাসের কিংবা নাকের যে লাইনিংটা আছে সেটাও কিন্তু মোটা হতে থাকে। সাইনাসগুলো যেখানে নাকের মধ্যে এসে নিয়ে খুলছে সেই জায়গাটা ব্লক হয়ে যায়। সাইনাসের মধ্যে যে সিক্রিশনসগুলো, যে রসটা বেরোয় সেটা জমতে থাকে। সেই জমা নর্দমার জলে যেরকম হয়, কীটপতঙ্গ যেখানে তৈরি হয়, সেরকম আমাদের সাইনাসের মধ্যেও জমা যে জলটা কিংবা সিক্রেশনটা যেটা থাকে তার মধ্যে ইনফেকশন হতে পারে, সেখান থেকে অ্যাকিউট সাইনোসাইটিস হলো এবং সেইটার থেকেও কিন্তু একটা সাইনোসাইটিস হতে পারে। আবার এই যে ইনফ্লামেশন কিংবা এই যে অ্যালার্জি, অ্যালার্জির থেকে কি হতে থাকে, লাইনিংটা মোটা হতে থাকে, হতে হতে এটা না আঙুরের মতন হয়ে যায়, সেগুলোকে আমরা বলে থাকি পলিপস। এই পলিপস যখন হচ্ছে সাইনাসও ভর্তি হয়ে যেতে পারে পলিপসে, সেটাকেও আমরা বলছি যে ইনফ্লামেটরি পলিপস, সেটার থেকেও কিন্তু সাইনোসাইটিস হতে পারে।
আবার কোনো ধরনের টিউমার ধরুন হলো, সেই টিউমারের থেকেও কিন্তু ব্লকেজ হয়ে যেতে পারে, কিংবা সাইনাসের মধ্যে কোনো টিউমার হতে পারে। হ্যাঁ, সাইনাসের মধ্যেও কিন্তু টিউমার হয়, সেই টিউমার বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ক্যান্সার কিংবা ম্যালিগন্যান্সির টিউমার হতে পারে। আবার সাইনাসের মধ্যে ফাঙ্গাল ইনফেকশনও হতে পারে, সেটার থেকেও সাইনোসাইটিস হতে পারে। এমনিতে আমাদের যখন সর্দি কাশি হয়, সেই যতদিন সর্দি কাশিটা থাকে ততদিন কিন্তু সাইনাস এক এক সময় ব্যথা হয়, সাইনাসগুলো বন্ধ বন্ধ থাকে, একটা ব্লক সেন্সেশন হতে থাকে নাকের মধ্যে, কিংবা একটা বন্ধ বন্ধ কিংবা ভারী ভাব মুখমণ্ডলটায় হতে থাকে। কারণ সেই সময়ও কিন্তু সাইনাসগুলো ব্লক থাকছে, সাইনাসগুলো ইনফেক্টেড থাকছে, সাইনাসগুলো ইনফ্লেমড হয়ে থাকছে, কিংবা সাইনাসগুলোতে প্রদাহ হচ্ছে। তো এটাকেই বলা হয় সাইনোসাইটিস। অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে সাইনাসের কোনো সমস্যা হলে এক্স রে করে থাকে বোঝার জন্য যে ভেতরে কি হয়। আসলে একটা কথা আছে না যে নাই মামার থেকে কানা মামা ভালো। যদি কিছুই না পাই সেই জায়গাটাতে এক্স রে করলে তাও আমাদের কিছু ইনফরমেশন কিংবা তথ্য আমাদেরকে দেওয়া হয় ওই ছবির মাধ্যমে। কিন্তু সাইনাসের জন্যে সবচেয়ে ভালো হচ্ছে সিটি স্ক্যান। সিটি স্ক্যান অনেক কিছু আমাদের বলে, সাইনাসগুলো কেমন আছে, সাইনাসের মধ্যে কি ধরনের সিক্রিশন জমেছে, সেটা ফাঙ্গাল, সেটা লিকুইড, সেটা সলিড, অনেক কিছু অনেক কিছু ইনফরমেশন দিয়ে থাকে। এটাও আপনারা জেনে রাখবেন যে সাইনাসের মধ্যে কিছু কিছু এমন জিনিস হয় যেটা কিনা সাইনাসের হাড় যেগুলো আছে, বাউন্ডারি ওয়াল যেগুলো আছে, সেগুলোকেও খেয়ে আশপাশে ঢুকে যেতে পারে। সবচেয়ে ডেঞ্জারাস কোন জায়গাটা? আমাদের সাইনাসের পাশেই তো চোখটা আছে, এক এক সময় চোখের দিকেও এগোতে থাকে, কিংবা সাইনাসের ওপরেই কিন্তু আমাদের ব্রেনটা আছে। অনেক সময় অনেক কিছু জিনিস এমন হয় যেগুলো খেয়ে, হাড় খেয়ে নিয়ে ব্রেনের দিকেও এগোতে থাকে, কিংবা রক্তের মধ্যে দিয়ে অন্য জায়গাতেও স্প্রেড করতে থাকে। ফাঙ্গাল ইনফেকশন একটা উদাহরণ। ফাঙ্গাল ইনফেকশন কিন্তু হাড় খেয়ে নিয়ে আশপাশের জায়গায় চলে যেতে পারে, কিংবা রক্তের মধ্যে দিয়ে ওটা কিন্তু শরীরের অন্য জায়গায়ও চলে যেতে পারে। যাই হোক, সাইনাস এবং সাইনোসাইটিস এই নিয়ে একটা ছোট করে আমরা আলোচনা করলাম, যাতে কিনা এই ব্যাপারটা নিয়ে ভুল ধারণা যদি আপনাদের কারো থাকে সেটা যেন পরিষ্কার হয়ে যায়। ভালো থাকবেন, যত্ন নেবেন, সাইনাসেরও যত্ন নেবেন। নমস্কার।